কোম্পানি ভিসায় দুবাই আসতে কত টাকা লাগে? আমি যেহেতু দুবাইতে কোম্পানিতে চাকরি করি, এই বিষয়টা অনেকে আমার কাছে জানতে চান। দেখেন, আমি যদি একটা নিয়ম আপনাদেরকে বলি, আপনারা যদি দেখেন সরকারিভাবে কোম্পানিতে যারা আসতেছে দেড় লাখ থেকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা খরচ, মানে সরকারিভাবে যারা আসতেছে। এখন আপনি সরকারিভাবে যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার আসতে হবে এজেন্সির মাধ্যমে। এখন আপনি দেখেন এজেন্সি দিয়ে মানুষ কত টাকায় যায়, কারো কাছে শুনবেন দুই লাখ নব্বই কিংবা তিন লাখ, তিন লাখ বিশ হাজার এজেন্সি কিন্তু নেয়। তখন এক লাখ পঁচাত্তর থেকে বা দেড় লাখ থেকে এই যে তিন লাখে চলে যায়, এই ভিতরে টাকাগুলো কই যায় সেটা আপনারা খুব ভালো জানেন। মানে আমি আর বলতে চাই না, আপনারা ভালো করে বুঝছেন। এই যে বেশি যে খরচটা যায় না, এত খরচ আসলে যাওয়ার কথা না। আপনি যখন বিদেশে আসবেন, আমার মতো কোম্পানিতে যখন আইসা চাকরি করবেন, তখন আপনার মনে হবে মানে এই যে টাকাগুলো দিয়ে আসছেন আসলে সবই ফাও। কারণ এখানে দেখবেন যে আপনার সবকিছু কোম্পানি যখন প্রোভাইড করে তখন আপনি মানে মুখ দিয়ে যা আসবো তাই বলবেন, কিছু করার নাই তো। কারণ আমার দেশ থেকে আসতে এত টাকা লাগে না। আপনি ইন্ডিয়া দেখেন, নেপাল দেখেন, ফিলিপিন দেখেন, মানুষ শুধু বিমান ভাড়া দিয়ে চলে আসছে, মেডিকেল করে বিমান ভাড়া দেয়, বিদেশে চলে যেতেছে। এই জন্য তারা এখানে এসে ভালো টাকা ইনকাম করতে পারতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা কিন্তু বাড়ি থেকে কোনো দেনা পাওনা করে না, ওই অল্প টাকা দিয়ে আসে, আইসা এখানে ইনকাম শুরু করে দেয়। আর আমরা এই যে তিন লাখ টাকা দিয়ে আসি, আসার পরে ওই টাকা উঠাইতে উঠাইতে আমাদের দুই বছর চলে যায়, তিন বছর চলে যায়, বাড়িতেই ঠিক মতো যাইতে পারি না। এখন আমি বলে দিলাম ভাই, আমি কোম্পানিতে চাকরি করি, আমি চেষ্টা করি কোম্পানির সুযোগ সুবিধা এবং মানুষ কিভাবে আসতেছে এই সমস্ত বিষয় আপনাদের জানানোর জন্য।